যারা হচ্ছে অবিবাহিত আছেন এবং যারা চট্টগ্রাম এবং রংপুরের পাত্র আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন না। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি। I D number two double eight double four three. আবার বলছি two double eight double four three. আমাদের পাত্রীর নাম হচ্ছে সুলতানা আক্তার, ডাকনাম হচ্ছে রানী। তার বয়স উনচল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি, তার একজন কন্যা সন্তান আছে, বয়স হচ্ছে দশ বছর। পাত্রী পড়াশোনা করেছেন এইচএসসি পর্যন্ত। বর্তমানে তিনি হচ্ছে রংপুরে অবস্থান করছেন, কোনো পেশার সাথে যুক্ত নেই। পাত্রীর গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে সংসারে কাজ করতে খুব বেশি পছন্দ করেন এবং ইসলামিক আমল হচ্ছে তার খুব পছন্দের একটি কাজ। তিনি জানিয়েছেন তার পছন্দের পোশাক থ্রি পিস এবং শাড়ি, পছন্দের খাবার শাকসবজি, ছোট মাছ এবং মুরগি ও হাঁসের মাংস। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার মা ও মেয়ে। তিনি হচ্ছে মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে তিনি মা এবং মেয়েকে নিয়ে রংপুরে অবস্থান করছেন, কিন্তু বড় হয়েছেন হচ্ছে ঢাকাতে। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট ছয় এর উপরে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পাত্রকে অবশ্যই নামাজি, সৎ এবং সৎ পথে আয় করেন এরকম একজন পাত্র হতে হবে। যারা ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছেন এবং ব্যবসা বা ভালো কোনো চাকরিতে নিযুক্ত আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। আর যারা হচ্ছে ডিভোর্সি বা বিপত্নীক যারা আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সন্তান গ্রহণ করবেন। আমাদের পাত্রী আরো জানিয়েছেন যারা হচ্ছে উজ্জ্বল শ্যামলা বা ফর্সা পাত্র আছে তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন এবং তিনি বলেছেন যারা হচ্ছে সিগারেট খান, শুধুমাত্র সিগারেট খান, তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। ঢাকা ও কুমিল্লা হচ্ছে আমাদের পাত্রীর পছন্দের এলাকা। তবে প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী সম্মতি প্রকাশ করেননি, অর্থাৎ যারা প্রবাসী আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন না। পাত্রী জানিয়েছেন যারা হচ্ছে অবিবাহিত আছেন এবং যারা চট্টগ্রাম এবং রংপুরের পাত্র আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন না। আর আমাদের এই পাত্রীকে প্রস্তাব করার আগে অবশ্যই কিন্তু আপনার জেনে নিতে হবে যে আমাদের পাত্রীর মা হচ্ছে অসুস্থ। তিনি চাচ্ছেন যে তাকে বিয়ে করবেন তার মা এবং মেয়েকে অবশ্যই দেখাশোনা করতে হবে এবং নিজের পরিবারের মতো আপন করে নিতে হবে। আমাদের পাত্রীর রিকোয়ারমেন্ট অনুসারে যারা হচ্ছে আমাদের পাত্রীকে পছন্দ করছেন বা যারা তাকে প্রস্তাব দিতে পারেন তার আইডি নাম্বারটা নিয়ে কিন্তু আপনি আমাদের matrimonial এ গিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে অবশ্যই তার নাম্বারটা আপনি পেয়ে যাবেন। তার আগে আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial অ্যাপসের সাথে যুক্ত হয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।